গরিবের বন্ধু, সমাজ সেবক বলে না? এলে একটা গুণ ওর মধ্যে নাই। এই বিড়ি খায় পাঁচ ওয়াক্ত, ঠিক বলেন, শয়তানের ভক্ত, আলিমের ব্যাপারে বড়ই শক্ত, জোরে বলেন ঠিক না? সব উল্টা। মন খারাপ যেন আপনারা করেন না ভাই, একটু বলতেছি কারণ যে আমাদের অবস্থা কিন্তু তাই। যা ডিগ্রি নাই তাই দিয়ে দেয় ভোটের সময়। গরিবের বন্ধু জনদরদি সব আছে, তাহলে চাউলের কাঠগুলা কে মারে খাচ্ছে আপনার কথা? ভিজিএফের কাঠগুলা খায় কে? বড় কষ্ট ভাই। ও বন্ধু লক্ষ্য করেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। এই কথাটা কার শোনা ভাইরা? আল্লাহ পাক বললেন, এই দুইটা কাজের পর 3 নম্বর কাজ হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে তোমাদের সংগ্রাম করতে হবে, আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে। এখন যদি মনে করেন বনানীর রাস্তা হলো বিশ্ব রোড, আপনাদের বাগবাড়ির রাস্তা হলো বাগবাড়ি জিয়ার, পাশেরটা হলো আর একটা বিশ্ব রোড বাইপাস, তাহলে আল্লাহর রাস্তা কোনটা? প্রশ্ন আসতে পারে না? আল্লাহর পথ কোনটি? এক কথায় এটার ব্যাখ্যা হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করা। এই জিহাদ ফি সাবিলিল্লাহ শব্দের অর্থ হলো প্রান্তকর চেষ্টা করা, কঠিন চেষ্টা করা, সেটা যে কোনো পর্যায়ে হতে পারে। যেমন একটা ছাত্র পরীক্ষায় কামিয়াব পাশ করার জন্য শেষ রাত্রিতে জেগে জেগে পড়াশোনা করা, নোট করা, গবেষণা করা, কষ্ট করা, পাশ করার জন্য বেশি বেশি গবেষণা অধ্যায় করাটা হলো তার জন্য জেহাদ। এই সমাজে অন্যায় আছে উৎখাত করে ভালো কাজ সৃষ্টি করার নাম হলো জেহাদ। এই সমাজের মধ্যে গুনার কাজ হয়, গুনার কাজ দূর করার নাম হলো জেহাদ। আল্লাহু আকবার বলেন। আজ শরীয়তের পরিভাষায় জেহাদ বলা হয় আল্লাহর হুকুমত, কোরআনের রাজ, ইসলামের হুকুমত, নবীর আদর্শ মোতাবেক সমাজে বাস্তবায়ন করার জন্য প্রান্ত করে চেষ্টা করার নাম হলো জেহাদ। এটার নাম হলো জেহাদ। জেহাদের শাব্দিক অর্থ হলো কঠিন অথবা কঠোর পরিশ্রম করা। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ ব্যবসা করতেছে, কেমনে আমার ব্যবসা ডেভেলপ হবে এই ব্যাপারে যত চেষ্টা, এটার নাম জেহাদ। একটা মানুষ চাকরি করতেছে, কেমন করে আমার চাকরিটা সুন্দর হবে, আমি ছাত্রদের দিক নির্দেশনা, এটাও তারা জেহাদ। তবে জেহাদের বিভিন্ন পর্যায়ে অর্থ হয়। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন।
এখানে বিশ্বনবী সূরা সফের মধ্যে আল্লাহ কুরআনুল কারীমে যে মুজাহিদ অথবা জিহাদের কথা বলা হয়েছে, এটা হলো বাতিলের বিপক্ষে ন্যায়ের পক্ষে সংগ্রাম করার নাম হলো জিহাদ। অর্থাৎ অন্যায় যারা করে তাদেরকে মোকাবেলা করতে গিয়া যুদ্ধের ময়দানে শামিল হওয়া, সম্মুখীন হওয়ার নাম হলো জিহাদ। আল্লাহু আকবার বলে। এই জিহাদের অনেক দাম শোনো ভাইরা। এই জন্য বড় বড় আলেম বিশ্বনন্দিত মুফাসসির সহ অনেকে দোয়া করতো, আল্লাহ আমাদেরকে মৃত্যু দেবা, কিন্তু শহীদের মৃত্যু দেবা। কিসের মৃত্যু? কথা বলেন, কিসের মৃত্যু? কারণটা কি? কারণ হলো শহীদের মৃত্যুর কোনো হিসাব হয় না। মারা যাওয়া আর ওই পাশে যাওয়া, একটা পিপিলিকা চিমটি কাটলে যেটুকুন কষ্ট হয় তাও হয় না, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ জান্নাতের ফয়সালা দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য শহীদের হুকুম হলো রক্তমাখা অবস্থায় তাদেরকে দাফন করতে হয়। আপনারা জানেন, ওলামা হযরত আছেন, শহীদের হুকুম হলো তাদেরকে রক্তমাখা অবস্থায় দাফন করতে হয়। কেন? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ খালি বলবে তোমাদের এই অবস্থা কেন? আল্লাহ বলবে বলতে দেরি যে আল্লাহ তুমি তো সব জানো। আল্লাহ বলবে এদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাতের ফয়সালা দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। এই শহীদদের আবার অনেকগুলো ব্যাখ্যা আছে, আমি দিতে পারবো না। মনে রাখবেন, দেশের জন্য জীবন দেওয়া, বাংলাদেশের বর্ডার গাছ রক্ষার জন্য সে যদি নামাজি হয়, ইমানদার হয়, এও যদি শহীদ হয় তাও শহীদ। সুবহানাল্লাহ। একজন মা সন্তান প্রসাব করতে গিয়ে ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন, যেটাই ধরেন আপনারা, সেই মা শহীদ যদি সে নামাজি হয়, দিনদার হয়, ইমানদার হয়। শর্ত আছে কিন্তু, হিন্দু মারা গেলে তার শহীদ হবে না, হবে কারণ ইসলাম ছিল প্রথম শর্ত তার গ্রহণ করা, সে ইসলাম তো নেই। একজন ভাই পানিতে ডুবে যদি মাসুম মারা যায় সেও শহীদ। আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
এইভাবে বিভিন্নভাবে শহীদ। আগুনে পুড়ে যদি কেউ মারা যায় সেও শহীদ। কোনো মাজলুম ব্যক্তি জুলুম করে যদি কাউকে মেরে ফেলে, অসহায় অত্যাচারিত ব্যক্তি, সেও শহীদ। আলহামদুলিল্লাহ বলেন। তবে শহীদের প্রথম শব্দের অর্থের আগে জানতে হবে সে ইমানদার কিনা। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর মরলে তার শহীদ হবে না, হবে? কথা বলে। এবার বন্ধুগণ ভাইরা, শহীদের কি দাম কি মর্যাদা আপনারা জানেন। উহুদের যুদ্ধের কথা মনে পড়ে গেল। বিশ্বনবী যখন প্রথম যুদ্ধ করেছেন, নাম হলো উহুদের যুদ্ধ। কি যুদ্ধ? এই যুদ্ধের ঘটনা আছে, আল্লাহ রাসূল 50 জন তীরন্দাজ, কেউ বলেছে 70 জন, এই তীরন্দাজদেরকে উহুদের একটা গিরিপথ ওই জায়গায় রেখে।